মানুষ যখন অন্তরালে চলে যায় তখন তাকে নিয়ে অনেক ভাবনা হয়। আমাদের শহীদ শরীফ ওসমান হাদিকে নিয়ে অনেক ভাবনা হচ্ছে, হয়তো এই কাজটা করলে তিনি বেঁচে যেতেন, এই কাজটা করলে হয়তো শত্রুরা এত ক্ষিপ্ত হতো না। তবে আসলে আওয়ামী League যার শত্রু, তার আওয়ামী League না করাই মৃত্যুর জন্য যথেষ্ট। যে কোনো উসিলায় আওয়ামী League তাকে মারতে পারে, এমনকি আওয়ামী League নিজের দলের লোকদেরকেও হত্যা করতে পারে, যেটা আওয়ামী লীগের শ্যাডো হিসাবে আমরা বিএনপির মধ্যেও দেখতে পাচ্ছি। অত্যন্ত অপরাধ বিশেষজ্ঞ যারা বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির অপরাধ বিজ্ঞান বিভাগ আছে না, তাদের দৃষ্টিভঙ্গিতে শহীদ শরীফ ওসমান হাদি চোদ্দ থেকে আঠারোটি রেড মার্ক করেছিলেন। এগুলো আপনারা শুনবেন, আপনাদেরকে সেই আঠারোটি রেড মার্ক পড়ে শোনাবো। তবে আমি নিচ থেকে পড়ে শোনাবো, সবচাইতে গুরুত্বপূর্ণটি সবার শেষে শোনাবো, তারপর আপনারা বিবেচনা করবেন এগুলোর জন্যই কি হাদিকে হত্যা করে থাকতে পারে কিনা। হাদি চেয়েছিল গুম খুনের বিচার হোক, হাদি চেয়েছিল সবাইকে দেখতে যেমন কিছু কাজ কেউ কারো কাছে বিক্রি না হয়, জুলাইকে কেউ যেন বিক্রি করে না দেয়। হাদির এই চাওয়াগুলো তো অপরাধ ছিল না। যাই হোক, আমরা একে একে পড়ে শোনাই। হাদি চেয়েছিলেন গুম খুনের বিচার হোক, এটা সেনাবাহিনী চায়নি, এক নাম্বার। দুই নম্বর, হাদি চেয়েছিল শাপলা গণহত্যার বিচার হোক, এটাও বিএনপি, সরকার, সেনাবাহিনী এমনকি হেফাজত চায়নি। তিন নম্বর, হাদি চেয়েছিল সাতান্ন সেনা অফিসার নিয়ে একটি শক্তিশালী তদন্ত কমিটি হোক, এই বিষয়টি নিয়ে হাদির শক্তিশালী বক্তব্য ছিল। শেষ পর্যন্ত হাদির দাবির সাথে সাড়া দিয়ে উঠে ইলিয়াস হোসাইন, Pinaki Bhattacharya, কনক সারোয়ারদের মতো আরো অনেক সাবেক সেনা অফিসাররা, সেনা অফিসারদের পরিবারগুলো এবং ন্যায় বিচার থেকে পাওয়ার পর মুক্তি পাওয়ার জন্য বর্তমান দুষ মানে তাদের দুর্বিষহ জীবন থেকে, জেল থেকে মুক্তি পাওয়ার জন্য বিডিআর সদস্যরাও, কারণ তারা জানে সঠিক হত্যার বিচারটি হলে বা তদন্ত হলে তারা হয়তো মুক্তি পাবেন। হাদি শহীদদের খুনের বিচার চেয়েছিল, চব্বিশের শহীদদের খুনের বিচার চেয়েছিল খুব শক্তভাবে, যে কারণে ট্রাইব্যুনালে আপনারা হয়তো আমরা সামনে থেকে দেখেছি অনেকে চেয়েছে, এটা হাদি চেয়েছিল শক্তভাবে আর ডক্টর ইউনূস চেয়েছিল। তখন আপনাদের মনে থাকতে পারে বিচার এখন না করলেও চলে, বিচার এখন শুরু করতে হবে, তার মানে কি বিচারের জন্য নির্বাচন থেমে থাকবে, এরকম অনেকে বলছে না। তখন হাদি শাহবাগে নেমে এসেছিল, তখন সবাই ইউনূসকে সমালোচনা করেছিল, হাদি নিজের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, ইউনূস নিজের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হাদিকে মাঠে নামিয়েছে।
এবং হাদি কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল, মনে আছে? হাদিকে সমর্থন দিয়েছিল সার্জিস হাসনাতেরা, অর্থাৎ কালচারাল ফ্যাসিস্টকে হাদি প্রতীকী করেছিল। খেয়াল করলে দেখবেন, আপনারা ছেড়ে যাবেন না। হাদি ভারতীয় আধিপত্যবাদের গ্রাস থেকে বাংলাদেশের সংস্কৃতি, মানুষের মনন মানসিকতাকে মুক্তি করতে চেয়েছিলেন। হাদি দৃষ্টা দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিল সততা, ভালোবাসা, ত্যাগ এবং ডেডিকেশন দিয়েই বাংলাদেশে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। হাদি চেয়েছিল আওয়ামী লীগের অপরাধীদের একটি কাউন্সিলিং হোক, হ্যাঁ, ট্রুথ কমিশন হোক, তারা এসে ক্ষমা চাক। হ্যাঁ, চমৎকার। হাদি রাজনীতিতে নির্বাচনের মাঠে হেভিওয়েট প্রার্থীদেরকে কনসেপ্ট বদল করে দিয়েছেন। মানুষ প্রার্থী হওয়ার জন্য, জিতার জন্য কোটি কোটি টাকা খরচ করে, একশো দুইশো কোটি টাকা পর্যন্ত খরচ করে, কিন্তু হাদি কনসেপ্ট বদলাই দিয়েছেন। হাদিকে মানুষ এসে এসে টাকা দিয়ে যায়, হ্যাঁ, তাহলে যে টাকা দেয় সে ভোট দিবে না। <laughs> হাদি ধারণা বদলাই দিছে, এটা হাদির প্রতিদ্বন্দ্বীদেরকে ভয় পাইয়ে দিয়েছে। হাদি ঢাকা আট আসনে নিজের দুই প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস এবং হেলাল উদ্দিনকে ভাই বলে সবার কাছে পরিচয় করে দিয়েছেন। এবং যখন সাদিক কায়েমের নাম গুঞ্জন শোনা গিয়েছিল তখন তিনি বলেছিলেন, সাদিক কায়েম আমার ভাই, আমাদের জুলাই জজবা নিয়ে লড়াইটা অনেক সুন্দর হবে, মজার হবে। হাদি এমনকি সেই ভারতের দালাল ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা গণহত্যা করেনি তাদেরকেও ইনসাফ করতে চেয়েছিল। হাদি বলেছিল, আমার শত্রুর সাথেও আমি ইনসাফ চাই। এটা হলো হাদির ফ্ল্যাশব্যাক। হ্যাঁ, হাদি এনসিপি কে বলেছিল, এনসিপির তিনটা দোষ, জুলাইকে নিজেদের সম্পদ পরিণত করেছে, মন করিয়ে দিয়েছে জুলাই কেবল এনসিপির নয়, জুলাই গোটা দেশের। হাদি এটা সবাইকে মনে করাই দিছে। হাদি বিএনপিকে বলেছিল, শহীদ জিয়ার বিএনপিকে ভারতের দাস হতে দেব না। হ্যাঁ, ইন্টারিমের উপদেষ্টাদের উদ্দেশ্যে হাদি বলেছিল, একজন রিকশাওয়ালা পর্যন্ত মনে করে এই উপদেষ্টাদের কেউ ভালো না। হ্যাঁ, এরা জুলাইকে বিক্রি করে দিয়ে এক পা বিদেশে দিয়ে রেখেছে এবং এরা শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এ কথা হাদি বলেছিল না? বলেছিল। হাদি প্রধান উপদেষ্টাকে বলেছিল যে আমি বিশ্বাস করি আপনি দেশ ছেড়ে পালানোর জন্য বাংলাদেশে আসেননি, তাই ভয় না পেয়ে নামগুলো বলে মনে করে আপনারা বলে দেন কারা আপনাকে কাজ করতে দিচ্ছে না। ঠিক না? মানুষ তো বুঝতেছে যে ডক্টর ইউনূস কাদের জন্য কাজ করতে পারছে না। হাদির কথা হচ্ছে আপনি বলে দেন কারা আপনাকে কাজ করতে দিচ্ছে না, আপনি তাদের নাম বলে দেন, এত কিছুর কি দরকার? তো মির্জা আব্বাসও ভয় পাই গেছিল। মির্জা আব্বাস ওই যে নির্বাচনে কনসেপ্ট বলতে দেয়া, সাদেক কায়েমকে সে দারুণভাবে গ্রহণ করেছিল, হ্যাঁ, যে সাদেক কায়েম নির্বাচন করলে আমার জন্য আরো ভালো হবে, আমি এনজয় করব। হ্যাঁ, হাদি জিতার জন্য করেন নাই নির্বাচন, হাদি কনসেপ্ট বদলে দেওয়ার জন্য করেছেন। কিন্তু এই কনসেপ্টটা প্রতিষ্ঠা করা অনেক কঠিন প্রার্থীদের জন্য, কিন্তু দেশের মানুষের জন্য খুব সহজ।
সর্বশেষ হাদি যে মারাত্মক কথাটি বলেছিলেন সেটি হলো, হাদি ওয়াকারকে চ্যালেঞ্জ করে বলেছিল, সাহস থাকলে কু করে দেখান, পিঠের চামড়া থাকবে না, হ্যাঁ, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে যাবে জনগণ। এই কথাটি হাদি বলেছিলেন এবং এই বিষয়টি নিয়ে এই আর জে কিবরিয়ার শোতে আলাদাভাবে প্রশ্ন করা হয়েছিল শহীদ শরীফ ওসমান হাদিকে যে আপনার এই কথাটা কি বেশি হয়ে গেল না? তখন শরীফ ওসমান হাদি কি উত্তর দিয়েছিল জানেন? যে জানি মানুষ এক সময় একা হয়ে যাবে, আমাকে হয়তো মেরেই তো ফেলবে, সর্বোচ্চ এতটুকুই করতে পারবে তারা, কিন্তু আমি হাসতে হাসতে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবো। আর মানুষ আমাকে হত্যার হুমকি দিয়েছে, তখনই হত্যার হুমকি দেওয়া হয়েছে, এরপরেই বলে যে আমাকে হুমকি দিয়ে বলেছে যে একটি বড়সড় বিশেষায়িত কফিন নিয়ে আসার জন্য। তখন হাদি বলেছে, আমি উত্তর দিয়েছি, হারাম খাইয়া আমার শরীর এত মোটা হয় নাই যে আমার জন্য বিশেষ কফিন লাগবে, আমি একটি সাধারণ কফিনে হাসতে হাসতে আল্লাহর কাছে হাজির হব। আমি শহীদ হিসাবে নিজেকে দেখতে চাই। রাজনীতিবিদের মৃত্যু ঘরের ভিতরে কেন হবে, বিছানায় শুয়ে কেন হবে, পথে ঘাটে লড়াইয়ের ময়দানে তার মৃত্যু হবে। এই যে রোমাঞ্চিত কথাগুলো আপনারা কয়জনে এই পর্যন্ত শুনেছেন আমি জানি না, যদি শুনে থাকেন শেষ পয়েন্টের ব্যাপারে মন্তব্য করে যাবেন। এই পৃথিবী অবিনশ্বর নয়, নশ্বর। পৃথিবীও ধ্বংস হবে হয়তো হাজার বছর পরে। মানুষ তারও কম সময় বাঁচে পৃথিবীতে, বিভিন্ন পোকামাকড় আরো কম সময় বাঁচে। তবে যে যত বেশি বাঁচুক আর কম বাঁচুক, এই পৃথিবীতে সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে মানুষই সবচাইতে প্রিয়। আর মানুষ এত স্বাধীন, এত স্বাধীন, এত বেশি স্বাধীন যে মানুষকে আল্লাহ এত স্বাধীন করে বানিয়েছে, আল্লাহ এই মানুষ আল্লাহকেই বলতে পারে আমি তোমাকে মানি না, আল্লাহ বলতে কিছু নাই, এত স্বাধীন। বুঝতে পারছেন?